এটা আমাদের পুকুর পাড় সাইডটা। মাশাল্লাহ, আমার এদিকে আসা হয় না, কি পরিমাণ জাম্বুরা ধরছে মাশাল্লাহ, প্রচুর জাম্বুরা ধরেছে, বাড়িতেও ধরেছে, পুকুরের এই সাইডটাতেও ধরেছে। জাম্বুরার মেলা বসে গেছে, টেস্টি টেস্টি জাম্বুরা। মাশাল্লাহ, কি পরিমাণ, কি পরিমাণ জাম্বুরা ধরেছে। দেখেই শান্তি চলে আসছে মনে। এটা আমাদের পুকুর, পুকুর না বলে জঙ্গল বললেও হয়। এই সাইডে সচরাচর আমরা কেউ আসি না, কিন্তু এক সময় এই জায়গাটা আমার খুব প্রিয় ছিল। এখন তো তেমন গাছ নাই, কিন্তু এক সময় আর অনেক বেশি গাছ ছিল। আমি এই জায়গায় এসে এমন সব উদ্ভট কাণ্ড করতাম ছোটবেলাতে। এই জায়গায় একটা আম গাছ আছে, এখনও তার গোড়াটা আছে, গাছটা কেটে ফেলছে, কিন্তু এই গাছে উঠে আমি, গাছের গোড়াটা আছে, গাছে উঠে আমি এই যে গাছের গোড়াটা, এখানে ছিল আম গাছটা। এই আম গাছে উঠে তখন আমি বই পড়তাম, কাজ ছিল না, গল্পের বই পড়তাম। ছোটোবেলার সময়টা অনেক সুন্দর ছিল, এখন আর সেই সময় খুঁজে পাই না, অত সুন্দর স্মৃতি আর আসে না। কিন্তু ছোটোবেলার কথা ভেবে অনেক শান্তি লাগে যে না, অনেক সুন্দর একটা সময় পার করে এসেছি জীবনে। মাটি, গাছপালা, পানি, সবুজের মধ্যে বড় হয়েছি। এদিকে কলা গাছে ভরপুর, কলাও হচ্ছে অনেক। ভালোই লাগে এসব দেখতে, মাঝে মাঝে এভাবে হেঁটে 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 এই সুন্দর দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। অনেক বছর হয়েছে এই জায়গায় আসা হয় না। বাহ। আগে আমাদের এই সাইডে অনেক মানুষ থাকতো, নদী ভেঙে আসছিল যারা, তারা সবাই আমাদের এই সাইডটাতে থাকতো। তখন সবাই আমাদের বাড়িতে যেত আসতো, তখন মানুষের অভাব ছিল না। কিন্তু এখন কেউ নেই, সবাই যে যার জায়গায় চলে গেছে। সিকিস্তি পয়স্তির পরিক্রমায় এক সময় মানুষ এসেছিল, এখন চলে গিয়েছে, রয়ে গেছি শুধু আমরা।